Narshingdi Nagriakandi golden star park বর্তমানে এটি দেশের অন্যতম জনপ্রিয় একটি park. রাজধানী ঢাকা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কৃত্রিম সৌন্দর্যের পার্কটি মুগ্ধ করে পর্যটকদের। তাই তো এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন। ঢাকা থেকে খুব সহজেই এই গোল্ডেন স্টার পার্কে আসা যায়। ঢাকা থেকে সিলেট অথবা ভৈরবগামী যে কোনো বাসে নরসিংদী সাহেপ্রতাব অথবা জেলখানা মোড় বাস স্ট্যান্ডে নেমে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় এখানে আসা যায়। পার্কের ভিতর প্রবেশ করার জন্য তিনটি গেট রয়েছে। এখানে বিপরীতমুখী দুই পাশে দুইটি গেট রয়েছে, আর অপর গেটটি নাগরিয়াকান্দি ব্রিজের একেবারে কাছাকাছি অবস্থিত। গেটগুলোর পাশেই রয়েছে টিকিট কাউন্টার ও পার্কের ভিতরে প্রবেশ মূল্যের তালিকা সহ পার্কের বিভিন্ন তথ্য সম্বলিত একটি ব্যানার। কিছুদিন আগেও এই গোল্ডেন স্টার পার্কের প্রতিটি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। বর্তমানে টিকিটের মূল্য বাড়িয়ে একশো টাকা করা হয়েছে। তবে একশো টাকা দিয়ে টিকিট কাটলে টিকিটে উল্লেখিত ছয়টি রাইড থেকে যে কোনো একটি রাইড ফ্রিতে নিতে পারবেন। কাউন্টার থেকে টিকিট কেটে চলে এলাম পার্কটির ভিতরে। ওয়াও, খুবই সুন্দর। এখানে যেন মানুষের ঢল নেমেছে। এত মানুষজন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পার্কটি বর্তমানে কতটা জনপ্রিয়। আমি মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছি, আর যারা এক নাম্বার গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন তারা এই নান্দনিক প্রবেশদ্বারটি দেখতে পাবেন। সেই সাথে এই প্রবেশদ্বারের দুই পাশে বিভিন্ন রং বেরঙের ছাতা দিয়ে সাজানো হয়েছে, সাথে রয়েছে বিভিন্ন ফুলের সমারোহ। মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর হাতের ডান পাশে দেখতে পাবেন স্লিপার রাইড। এটি শিশুদের অত্যন্ত জনপ্রিয় একটি রাইড, তাই তো তারা এটি খুব স্বাচ্ছন্দ্যে উপভোগ করছেন। স্লিপার রাইডের পাশাপাশি রয়েছে ফ্রিসবি রাইড। মেইন গেটের বাম পাশ দিয়ে এগিয়ে গেলেই দেখা মিলবে লাভ স্ট্রিটের অসাধারণ সৌন্দর্য। কৃত্রিমভাবেও যে একটি জায়গাকে এত সুন্দর করে সাজানো যায় তা আমার আগে জানা ছিল না। এই জায়গাটি অবশ্য লাভ শেপ দিয়ে ফুল ও বিভিন্ন লতাপাতা দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটি এই পার্কের সবচেয়ে সুন্দর জায়গা। এছাড়াও এই লাভ স্ট্রিটের পাশে এক ধরনের নাম না জানা ফুলের গাছ রয়েছে। গাছগুলোতে হলুদ ফুল ধরে রয়েছে থোকায় থোকায়, আর গাছগুলোর উপর দিয়ে ঘুরছে প্যারাটপার রাইড। দৃশ্যটা যে খুবই চমৎকার। সেই সাথে এখানে চমৎকার একটি বিশ্রামের জন্য জায়গাও রয়েছে।
শিপ রাইডের সামনেই ট্রেন রাইড রয়েছে। এখানে প্রতিটি রাইডের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। সুইং চেয়ার রাইডের পাশে রয়েছে প্যারাট্রুপার রাইড। এই রাইডটি এখানে সবচেয়ে জনপ্রিয়, কারণ এই রাইডের উপর থেকে পুরো পার্কটি খুব ভালোভাবে দেখা যায়। সেই সাথে পার্কের বিভিন্ন জায়গা থেকেও এই রাইডটি খুব সুন্দরভাবে দেখা যায়। তাই আমি এই রাইডে চড়ার সিদ্ধান্ত নিয়েছি। এই রাইডের প্রতিটি টিকিটের মূল্যও পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আমি এখন আছি নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। আর দেখুন, এই উপরে আছি প্যারাট্রুপার রাইডের। আর এই জায়গা থেকে কিন্তু পুরো পার্কটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন আপনারা, খুবই সুন্দর কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে।
উপর থেকে পুরো পার্কের সৌন্দর্য খুব ভালোভাবে চোখে আসছে। পশ্চিমা আকাশে হেলে পড়েছে লাল টুকটুকে সূর্য। এমন সময় পার্কটি যেন মোহনীয় সৌন্দর্যে আবির্ভূত হয়েছে। সত্যি সত্যি এই সৌন্দর্য বর্ণনা করার কোনো ভাষাই আমার জানা নেই। আস্তে আস্তে সময় যত বাড়তে থাকে, মানুষের সমাগমও ততটাই বাড়তে থাকে। এ সময় এই পার্কটিতে তিল পরিমাণ ঠাঁই থাকে না। এখানে রকেট রাইড রয়েছে, আর এর সামনে বিভিন্ন পশু পাখি ও নানান প্রতিকৃতির ভাস্কর্য রয়েছে, যেখানে দাঁড়িয়ে শিশু থেকে শুরু করে সবাই ছবি তুলে থাকেন। পার্কটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ফুলের বাগান নির্মাণ করা হয়েছে, সেই সাথে একটি পুকুরও খনন করা হয়েছে এখানে। এপাশে ছাড়াও অপর পাশে পার্কটির বেশ কয়েকটি রাইড রয়েছে। এই স্টিলের ব্রিজ পার হয়ে অপর পাশে যেতে হয়। স্টিলের ব্রিজের উপর থেকে আবারও এই পাশের দৃশ্যটা দেখে নিচ্ছি। বাহ, এ পাশটাও তো দারুণ সুন্দর। দেখুন না কতটা চমৎকার লাগছে এই পাশটা। এই পাশে কাপ রাইড, নৌকা রাইড, ঘোমেরি রাইড ও টুইস্ট রাইড রয়েছে।
সূর্য ডোবার পর সন্ধ্যায় অন্যরকম এক সৌন্দর্যে চোখে ধরা দেয় এই গোল্ডেন স্টার পার্কটি। তখন পার্কটির আলো ঝলমলে পরিবেশ মন রাঙিয়ে দেয়। বন্ধুরা, নরসিংদীর নাগরিয়াকান্দির গোল্ডেন স্টার পার্কের সৌন্দর্য দেখে আমি রীতিমতো অবাক। তাই তো এমন সৌন্দর্য উপভোগ করার জন্য আপনিও আপনার প্রিয়জন কিংবা পরিবার পরিজন নিয়ে কোনো একদিন হাজির হতে পারেন এখানে।